শাক্ত মতবাদ নিয়ে আলোচনা হলেই দুইটি কথা আমরা খুব শুনতে পাই, শ্রীকুল এবং কালীকুল। তা এই দুই কুল আসলে কি, আসুন জেনে নিই। সাধারণত শ্রীকুল বলতে আমরা জানি শ্রীবিদ্যা ত্রিপুর সুন্দরীর উপাসক, আর কালীকুল মানেই কালীর উপাসক। আবার অনেকের ধারণা শ্রীকুল দক্ষিণ ভারতের শাক্ত ঘরানা আর কালীকুল বঙ্গের শাক্ত ঘরানা। কিন্তু আসলে কি তাই? একদমই না। শ্রীকুল ও কালীকুলের প্রসঙ্গ প্রথম প্রদান করেছে নিরুত্তরতন্ত্র। সাধারণত এই নিরুত্তরের প্রমাণ প্রদান করেই কালীকুল ও শ্রীকুলের বিভাজন করা হয়ে থাকে, কিন্তু সেই প্রমাণটিকে সম্পূর্ণভাবে মানুষের কাছে পরিবেশন করা হয় না, ফলে একটি ধোঁয়াশা থেকেই যায়। তা কি বলছে এই নিরুত্তর, আসুন দেখি। দিব্যভাবৈশ্চ বীরৈশ্চ কালীকুলং বিচিন্তয়েৎ শ্রীকুলং চ ত্রিভিः সর্বৈশ্চিন্তয়েৎ কুলসুন্দরী কালী তারা রক্তকালী ভুবনা মহিষমর্দিনী ত্রিপুটা ত্বরিতা দুর্গা বিদ্যা প্রত্যঙ্গিরা তথা কালীকুলং সমাখ্যাতং শ্রীকুলং চ ততঃ পরং সুন্দরী ভৈরবী বালা বগলা কমলাপি চ ধূমাবতী চ মাতঙ্গী বিদ্যা স্বপ্নাবতী প্রিয়ে মধুমতী মহাবিদ্যা শ্রীকুলং পরিভাষিতম। অর্থাৎ কালীকুলে দিব্য এবং বীরভাবের ধ্যান ধারণাই মুখ্য। শ্রীকুলে তিন ভাবেই, অর্থাৎ পশু, দিব্য এবং বীর, এই তিন ভাবেই কুলসুন্দরীর চিন্তা করা হয়ে থাকে। কালীকুলে নয় মহাবিদ্যার চর্চা হয়। প্রথম হলেন কালী। এই কালীর আবার অজস্র রূপ। এই যেমন মহাকালের বুকে দক্ষিণ চরণ তুলে থাকেন যিনি, তিনি হলেন দক্ষিণাকালী। মধুকৈটভ নাশ করার জন্য যিনি বিষ্ণুর ঘুম ভাঙিয়েছিলেন, তিনিই হলেন মহাকালী। শ্মশানে শ্মশানে যার বাস, যিনি এই সংসার নাশ হয়ে গেলে তার শ্মশানে নৃত্য করেন, সেই তিনিই হলেন শ্মশান কালী। দক্ষযজ্ঞকে বিনষ্ট করে যিনি বীরভদ্রের সঙ্গে কৈলাসে বিহার করে থাকেন, তিনি হলেন ভদ্রকালী। রাক্ষসদের দ্বারা পূজিতা এবং ত্রিজগৎকে অশুভ শক্তির হাত থেকে যিনি রক্ষা করেন, তিনিই হলেন রক্ষাকালী। যিনি আমাদের এই দেহের গুহায় প্রাণরূপে বিরাজ করেন, সেই গুহাহিত পরব্রহ্মই গুহ্যকালী। যিনি অর্ধমাত্রা কামকলা স্বরূপা স্বয়ং অনুত্তর, তিনি হলেন কামকলা কালী। সেই তিনিই যখন কালকে কর্ষণ করে বিশ্বের সৃষ্টি স্থিতি সংহার তিরোধান প্রলয় করে থাকেন, তখন তাকেই বলে কাল সংকর্ষিণী কালী। এই সকল কালীর সাধনা কালীকুলের কালীক্রমে করা হয়ে থাকে।
দ্বিতীয় হলেন তারা। মা তারারও অজস্র রূপ। ভগবান বুদ্ধের নিত্যশক্তিরূপে তিনি আর্য শ্যাম তারা। বিদ্যাবান অসুরকে নাশ করার জন্য ভগবান উচ্ছিষ্ট গণেশের শক্তিরূপে যার প্রকাশ ঘটে তিনিই হলেন নীল সরস্বতী তারা। সৃষ্টির আদিতে যিনি একাই বিরাজ করেন এবং যার থেকেই এই বিশ্বজগতের উৎপত্তি, সেই তিনিই হলেন এক জটা তারা। উগ্র ভয়কে নাশ করার জন্য সেই তিনিই হলেন উগ্র তারা। বেদকে উদ্ধার করার জন্য মৎস্য নারায়ণ যে মহাবিদ্যাকে প্রকাশ করেছিলেন তিনি হলেন বাগবাদিনী তারা। মণিদ্বীপে যিনি রাজরাজেশ্বরী হয়ে বিরাজ করেন সেই উচ্ছিষ্ট গণেশের নিত্যশক্তি রূপা দেবী হলেন মহানীল সরস্বতী বিদ্যারাজ্ঞী তারা। এইরূপে মা তারার যত মূর্তি আছে তাদের সকলের সাধনা হয়ে থাকে কালীকুলের তারাক্রমের অধীনে। তৃতীয় মহাবিদ্যা হলেন রক্তকালী। রক্তকালী বলতে মূলত ভগবতী ছিন্নমস্তাকেই বোঝানো হয়। তারও অনেক মূর্তি, এই যেমন বজ্রবারাহী দেবী। কাল ভৈরব কালরাত্রকে পদতলে দমিত করে দেবী বজ্রবারাহী কালচক্রের নিয়ামিকা হয়েছেন। এরপর আছেন বিদ্যাধরী দেবী। উড্ডীয়ান পীঠের নায়িকা এই বিদ্যাধরী দেবীর সাধনা করলে খেচর সিদ্ধি হয়। এরপর আছেন বজ্রযোগিনী দেবী। মহামুদ্রা নামক দুর্লভ তন্ত্রবিদ্যাকে এই বজ্রযোগিনী দেবী প্রকাশ করেছিলেন। এরপর আছে অবিকল দেবী ছিন্নমস্তার ন্যায় ত্রিকায়া বজ্রযোগিনী দেবী। মধ্যে সর্ববুদ্ধ ডাকিনী, বামে বৈরোচনী ও দক্ষিণে বরবর্ণিনীকে নিয়ে দেবী বজ্রযোগিনী ক্রমশ ধর্মকায়, নির্মাণকায়, সম্ভোগকায়কে প্রকাশ করে মহাসুখ সিদ্ধি প্রদান করে থাকেন। সেই দেবী ত্রিকায় বজ্রযোগিনী কালীকুলের ছিন্নমস্তাক্রমে রক্তকালী প্রচণ্ড চণ্ডিকা তথা ছিন্নমস্তা নামে পূজিতা হন। চতুর্থ মহাবিদ্যা হলেন ভুবনেশ্বরী। ত্রিজগতের ঈশ্বরী এই ভুবনেশ্বরীর অজস্র মূর্তি, সেই সকল মূর্তির সাধনা কালীকুলের ভুবনেশ্বরী ক্রমে হয়ে থাকে। পঞ্চম মহাবিদ্যা হলেন মহিষমর্দিনী। মা দুর্গার সবচেয়ে উগ্রমূর্তি হল এই মহিষমর্দিনী রূপ। মহিষাসুরকে নাশ করার সময় দেবী দুর্গা যে প্রচণ্ড মূর্তি ধারণ করেছিলেন সেই তিনি মহিষমর্দিনী। কালীকুলের ষষ্ঠ মহাবিদ্যা হলেন ত্রিপুটা। ইনি দেবী লক্ষ্মী, ভুবনেশ্বরী ও মোহিনীর সম্মিলিত স্বরূপ। এর সাধনা করলে ত্রিজগতের ঐশ্বর্য লাভ হয়। কালীকুলের মা লক্ষ্মী মূলত এই ত্রিপুটা। সপ্তম মহাবিদ্যা হলেন ত্বরিতা। অর্জুন যখন পাশুপতাস্ত্র লাভ করার জন্য কঠোর সাধনা করছিলেন, তখন কিরাতরূপী ভগবান শিবের সঙ্গে এই ত্বরিতা দেবীরও আবির্ভাব হয়। এই ত্বরিতা নাগমাতা এবং শীঘ্র মনস্কামনা পূরণ করেন বলে কথিত।
মা মনসার সঙ্গে অভিন্নাই তরিতা দেবী কালীকুলে আরাধিতা হন বিষ, রোগ ও ব্যাধিনাশ করার জন্য। অষ্টম মহাবিদ্যা হলেন দুর্গা। মহিষমর্দনের লীলা ছাড়া মা দুর্গার আর যত মূর্তি হয় সেই সকলের চর্চা কালীকুলেরই দুর্গাক্রমে হয়ে থাকে। একাক্ষর জগদ্ধাত্রী দুর্গা থেকে শুরু করে দশাক্ষরী বিপত্তারিণী জয় দুর্গা, আবার বনে বনে বিহারিণী বনদুর্গা থেকে শুরু করে অসুর কুলে আরাধিতা আসুরি দুর্গা, সকল দুর্গার সাধনাই কালীকুলের দুর্গাক্রমে হয়ে থাকে। অবশেষে কালীকুলের অন্তিম মহাবিদ্যা হলেন প্রত্যঙ্গিরা। ভগবান নরসিংহের শক্তিরূপা নারসিংহী দেবী হলেন এই প্রত্যঙ্গিরা দেবী। এর অজস্র মূর্তি। মহাকৃত্যারূপে তিনি শত্রুকে নাশ করেন, মহাকৌশিকী রূপে তিনি যুদ্ধে বিজয় প্রদান করেন, আথর্বণ ভদ্রকালী রূপে তিনি সমস্ত অভিচার নাশ করে থাকেন। দেবী প্রত্যঙ্গিরার এই সকল রূপের সাধনা কালীকুলের প্রত্যঙ্গিরাক্রমে হয়ে থাকে। এরপর আছে শ্রীকুলের নয় মহাবিদ্যা। প্রথম হলেন ত্রিপুর সুন্দরী। পঞ্চদশাক্ষরী ললিতা থেকে ষোড়শাক্ষরী মহাষোড়শী, আবার বীজাবলী ষোড়শী, পরাষোড়শী, রাজরাজেশ্বরী প্রমুখ মহাবিদ্যা এই ত্রিপুর সুন্দরী মন্ত্রক্রমে শ্রীকুলে আরাধিত হন। শ্রীবিদ্যার অজস্র মন্ত্র স্বরূপ হয়। শ্রীকুলে তার মন্ত্রবৈভব দেখলে আশ্চর্য হওয়ার সীমা থাকে না। দ্বিতীয় হলেন ত্রিপুর ভৈরবী। শ্রীবিদ্যার ছয় আমনায়ক্রমে এই ভৈরবীর মন্ত্র সাধনা হয়ে থাকে। পূর্বামনায় ত্রিপুর ভৈরবীর সাধনা হয়, দক্ষিণামনায় অন্নদা ভৈরবীর সাধনা হয়। অন্নদা ভৈরবী হলেন অন্নপূর্ণা। পশ্চিমামনায় কুব্জিকার সাধনা হয়, ইনি দেবী কামাখ্যা। উত্তরামনায় হয় ডামর ভৈরবী, ইনি হলেন শ্রীকুলের কালিকা। ঊর্ধ্বামনায় হয়ে থাকে পরা ভৈরবীর সাধনা। অবশেষে অধরামনায় হয় পদ্মাবতী ভৈরবীর সাধনা। এইরূপে ছয় আমনায়ের ছয় ভৈরবীর সাধনা শ্রীকুলের ভৈরবীক্রমে হয়ে থাকে। তৃতীয় হলেন ত্রিপুরা বালা। দেবী ললিতার মানসপুত্র হলেন ভগবতী ত্রিপুর বালা। এই ত্রিপুর বালা মহাবিদ্যা সকল মহাবিদ্যার সার। এর সকল মন্ত্র সাধনা শ্রীকুলের বালা মন্ত্রক্রমে চর্চিত হয়। চতুর্থ হলেন বগলামুখী। স্তম্ভনের জন্য পূজনীয়া ভগবতী বগলামুখীর অজস্র রূপ আছে। বড়বামুখী, জাতবেদমুখী, জ্বালামুখী, ব্রহ্মাস্ত্রবিদ্যা প্রমুখ অজস্র স্বরূপে বিভক্তা বগলামুখীর ক্রম শ্রীকুলের একান্ত নিজস্ব সম্পদ। পঞ্চম হলেন কমলা, অর্থাৎ দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মীরও অজস্র স্বরূপ। এই সকল স্বরূপ শ্রীবিদ্যার লক্ষ্মীক্রমে চর্চিত হয়ে থাকে। অবশেষে সেই সমস্ত লক্ষ্মী একাকার হন দেবী ত্রিপুর সুন্দরীতেই, কারণ ত্রৈপুর দর্শনে দেবী লক্ষ্মী শ্রীবিদ্যা ত্রিপুর সুন্দরী, আর তাই শ্রীকুলে লক্ষ্মী সাধনার নিজস্ব ক্রম আমরা দেখতে পাই।
ষষ্ঠ হলেন ধূমাবতী। আশ্চর্য হলেও একথা সত্য যে পরমাসুন্দরী ত্রিপুর সুন্দরীর শ্রীকুলেই ভগবতী ধূমাবতীর সাধনা হয়, কারণ বিশ্রীতেও এক শ্রী আছে। দেবী ধূমাবতীর করাল বিভৎস স্বরূপের অন্তরালেও আছে পরব্রহ্মের সনাতন সৌন্দর্য। সেই সৌন্দর্যই শ্রীকুলে চর্চিতও হয় ধূমাবতী মহাবিদ্যার মাধ্যমে। এই ধূমাবতী মন্ত্রক্রমের সাধনাই শেষ হয় বারাহী সাধনার মধ্য দিয়ে। হ্যাঁ, দেবী বারাহী এই ধূমাবতীরই সর্বোচ্চ স্বরূপ। ধূমাবতী সাধক কাকমুখী জ্যেষ্ঠা, বিধবা রূপিণী ধূমাবতী, অলক্ষী রূপিণী ধূমিনী প্রমুখ সাধনা সমাপ্ত করে যমরাজের মহিষী বৈবস্বতী ধূম্র বারাহী সাধনা করবেন। সেই সাধনাই সাধককে পরিচালিত করবে আজ্ঞাচক্রে বিহারকারিণী মহাবারাহী সাধনায়। এইরূপে শ্রীকুলে ধূমাবতী ও বারাহী একাকার হয়েছেন। সপ্তম মহাবিদ্যা হলেন মাতঙ্গী। দেবী ললিতার মন্ত্রিণী হলেন এই মাতঙ্গী মহাবিদ্যা। মাতঙ্গী দেবীরও অজস্র স্বরূপ। দেবী ললিতার মন্ত্রণরূপে তিনি রাজমাতঙ্গী। মাতঙ্গ মুনির তপস্যায় তুষ্ট হয়ে তাঁর কন্যারূপে অবতীর্ণা দেবী হলেন লঘু মাতঙ্গী। মতঙ্গ মুনির কন্যারূপে অবতীর্ণা উচ্ছিষ্ট গণেশের শক্তি হলেন উচ্ছিষ্ট মাতঙ্গী। এইরূপে দেবী মাতঙ্গীর সকল স্বরূপ এক শ্রীকুলের মাতঙ্গী ক্রমে চর্চিত হয়ে থাকে। অষ্টমী স্বপ্নাবতী মহাবিদ্যা এবং নবমী মধুমতী মহাবিদ্যা হলেন শ্রীকুলের সবচাইতে গুপ্ততর বিদ্যা। এই দুই মহাবিদ্যার চর্চা করে থাকেন শ্রীকুলের অনেক উচ্চস্তরের সাধকেরা। এইরূপে কালীকুল ও শ্রীকুল মিলিয়ে সর্বমোট অষ্টাদশ মহাবিদ্যার মন্ত্রক্রম চর্চা হয়ে থাকে। এর মধ্যে কালীকুলে নয়জন মহাবিদ্যার মন্ত্রক্রম চর্চা মুখ্য এবং শ্রীকুলে নয়জন মহাবিদ্যার মন্ত্রক্রম চর্চাই মুখ্য। এইরূপে কালীকুল ও শ্রীকুল মিলিয়ে অষ্টাদশ মহাবিদ্যার চর্চাই শাক্ততন্ত্রের মূল চর্যা। এখন স্বাভাবিকভাবেই মনে হবে ওই তো কালীকুলের দেবীরা আলাদা আর শ্রীকুলের দেবীরা আলাদা, কিন্তু মূল শ্লোকে দেবীর নিরিখে কিন্তু কুলবিভাজন হয়নি, হয়েছে ভাবের নিরিখে। তন্ত্রচর্চার তিন প্রধান ভাব, পশুভাব, বীরভাব এবং দিব্যভাব। এই তিন ভাব নিয়ে আমি আমার পুস্তক তন্ত্রচর্যা তত্ত্বদর্শনে সবিস্তার ও সপ্রমাণ আলোচনা করেছি। ছোট করে বললে পশুভাবে দ্বৈতবোধ থাকে, সেব্য সেবকের ভাব। আমি আর আমার আরাধ্য দেবতা আলাদা। এখানে বাহ্য পূজা হয়ে থাকে, সে পূজা আমিষ বা নিরামিষ যে উপচারেই হোক না কেন, প্রতিমা তুলে সাড়ম্বরে পূজা মানেই তা পশ্বাচার বা পশুভাবের সেবা।
বীরাচারে জীবনময় সেবা হয়, ঠিক সেবাও বলা যায় না একে। এটি জীবনরূপ উপচারে জীবন দেবতার পূজা। অপরদিকে দিব্যাচার যোগক্রিয়া। সারা ব্রহ্মাণ্ডের সকল বস্তু এই দেহেই আছে। মানস উপচারে নিজের আত্মাকেই দেবতা জ্ঞান করে পূজা করাই হল দিব্যাচার। কালীকুলে শুধু এই দিব্য ও বীরভাবের সাধনা হয়ে থাকে। এখানে প্রতিমা পূজার চল নেই, বাহ্য পূজাও নেই। এখানে জীবনময় পূজা বা যোগচর্চাই মুখ্য। ক্রিয়াযোগী, হঠযোগী, সহজিয়া তথা কৌলদের মধ্যে এই ধরনের সাধনা প্রায়শই দেখা যায়। শ্রীকুলে বাহ্য পূজা আছে, শ্রীকুলে দিব্য বীরভাবের পূজাও রয়েছে, কিন্তু শ্রীকুলে পশুভাবও সমাদৃত হয়েছে। ভক্তিযোগী দেবতার বিগ্রহ সেবাকে এখানে তুচ্ছ করা হয়নি। দেবতার উপাসনায় নিজেকে ভক্ত আর ইষ্টকে ভগবান জ্ঞানে সেবা করায় এখানে কোনো দোষ নেই। এইবার প্রশ্ন ওঠে, কালীকুলে যদি বিগ্রহ পূজা না হয়ে থাকে তাহলে কালীকুলের ওই নয় মহাবিদ্যার উপাসনা কোথায় হবে? নিরুত্তরে তার উত্তরও দিয়েছে, যথা লতায়াং পূজয়েৎ কালিং নীলে নীল সরস্বতী কালিকৈব লতা মুখ্যা নীলমূলা চ তারিণী উভয়োরুভয়োঃ পূজা সা পূজা মোক্ষদায়িনী বিশিষ্টা চেন্মহাসিদ্ধির্দেবানামপি দুর্লভা লতা নীলং বিনা দেবী কালিতারং চ পূজয়েৎ কুলনাথং সমাশ্রিত্য চোপদেশং প্রকল্পয়েৎ কুলনাথং বিনা দেবী মন্ত্রং তন্ত্রং ন সিদ্ধতি। অর্থাৎ লতায় কালীর পূজা করবে এবং নীল দ্রব্যে নীল সরস্বতীর পূজা করবে। লতা বলতে শক্তির দেহ এবং নীল বলতে শ্মশানে যে দ্রব্য পাওয়া যায় তাই। কালী সাধনায় এই লতাই মুখ্য, তারিণী সাধনায় নীল মুখ্য। আমরা সকলেই জানি তন্ত্রশাস্ত্রে পঞ্চমকারের চর্চা হয়, মদ্য, মৎস্য, মাংস, মুদ্রা এবং মৈথুন। এই মৈথুনের জন্য নিজের জীবনসঙ্গীকেই শক্তির মূর্ত বিগ্রহরূপে পূজা করা হলে তাকে লতা সাধনা বলে। অপরদিকে শ্মশানের দ্রব্য যেমন কপাল পাত্র, শবদেহ, নরচর্ম ইত্যাদি, সেগুলিকে বলা হয় নীল দ্রব্য। কালী সাধনায় লতাই মুখ্য, আর তারিণীর সাধনায় নীল দ্রব্যই মুখ্য। এই উভয়ের দ্বারা উভয়ের পূজাই মোক্ষ প্রদান করে এবং দেবতাদের সুদুর্লভ বিশিষ্ট মহাসিদ্ধি প্রদান করে থাকে। লতা এবং নীল ছাড়া কালী ও তারার পূজা করতে নেই। একান্ত করতে হলে কুলনাথের আশ্রয় নিয়ে এবং তার উপদেশ অনুসারে পূজা কল্পনা করতে হয়। কুলনাথ ছাড়া মন্ত্রতন্ত্রের সাধনা করলে সিদ্ধি হয় না। নিরুত্তরতন্ত্রের কথা অতিশয় স্পষ্ট।
শক্তির দেহেই মহাশক্তি জ্ঞান করে পূজা করতে হবে। সাধকের অর্ধাঙ্গ সমানা জীবন সঙ্গিনী তথা সাধন সঙ্গিনী তার সেই শক্তি, তিনিই লতা। এই লতা বিগ্রহে কালীকুলের দেবীরা পূজিতা হবেন, প্রতিমায় নয়। অপরদিকে নীল বিগ্রহে পূজিতা হবেন ভগবতী তারা। নীল বিগ্রহ অর্থাৎ শ্মশানের অস্থি, শবদেহ, কপাল বাটিতে আঁকা যন্ত্র ইত্যাদি। শ্মশানের বস্তু ছাড়া, শবদেহের অবশেষ ছাড়া তারা, ছিন্নমস্তা আদি চীনাচারের দেবতাদের পূজা করতে নেই। কালীকুলে এই নীল অথবা লতা নিয়েই পূজা অর্চনা করতে হয়। প্রতিমা পূজা কালীকুলে নিন্দিত, সেটি শ্রীকুলে হবে। সেখানে প্রতিমা পূজা, বাসন কোসন নিয়ে সাড়ম্বরে বাহ্য পূজা, আমিষ নৈবেদ্য, নিরামিষ ব্যঞ্জন, পশু বলি ইত্যাদি দিয়ে বাহ্য পূজা অর্চনা শ্রীকুলে করা যেতে পারে, কারণ সেখানে ভক্তিযোগের প্রাধান্য আছে। কালীকুলের সমস্তটাই হয় যোগক্রিয়া, নয়তো আনন্দক্রিয়া। সেখানে রসে বসে পূজা হবে অথবা মানসে হবে ধ্যান। তবে এই দুই ক্ষেত্রেই গুরুর উপদেশ কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। গুরু যে সাধককে যে নির্দেশ দেবেন সেই অনুসারেই সাধক দেবতার সেবা করবে। তবে নিরুত্তর এখানে আরেকটি মজা করেছে, বলেছে পশু গুরু পশ্চাচারের কথাই বলেন, বীর গুরু বীরাচারের কথা বলেন, আর দিব্যগুরু দিব্যাচারের কথা বলেন। আর তাই গুরুকরণ করতে হবে বুদ্ধি করে। সাধারণত পশুভাবের মানুষদের গুরুরা বীরাচার প্রদান করেন না, তাদের গুরুদেব বাহ্য পূজা, প্রতিমা পূজা ইত্যাদির নির্দেশ দেন। অপরদিকে যোগী শিষ্যকে দিব্যাচার অথবা নির্দ্বন্দ্ব নিঃশঙ্ক দাপুটে শিষ্যদের গুরুগণ বীরাচার প্রদান করেন। অর্থাৎ পশুর গুরু পশু হয়, বীরের গুরু বীর, দিব্যের দিব্যগুরু কুলাচার গম্ভীর। অতএব শাক্ত সম্প্রদায়ের মধ্যে বস্তুত কোনো ভেদ নেই। সাধকের আধার অনুসারে গুরুর নির্দেশে কেউ কালীকুলি হয়, কেউ বা শ্রীকুলি হয়। তবে নিরুত্তরের কথন অনুসারে সকল দেবতাই দিব্য ও বীর মার্গে পূজনীয়, যথা সর্বাসাং সিদ্ধবিদ্যানাং প্রকৃতির্দক্ষিণাপ্রিয়ে দিব্যৈর্বা বীরভাবৈর্বা চিন্তয়েদ্দক্ষিণাং শুভাম। অর্থাৎ সমস্ত সিদ্ধবিদ্যার প্রকৃতি দক্ষিণাবৎ। হে প্রিয়ে, দিব্যভাবে এবং বীরভাবে এই দক্ষিণার চিন্তা করতে হয়। অতএব সকল দেবতাকেই বীরাচারে আরাধনা করা যেতে পারে, আবার পশ্চাচারেও আরাধনা করা যেতে পারে। এক্ষেত্রে সাধকের ভাব যেমন, তার সাধ্য দেবতাও ঠিক তেমনই হবেন। তাই কালীকুল আর শ্রীকুল কোনো সম্প্রদায় নয়, বরঞ্চ সাধকের ভাব এবং আধারের উপর নির্ভরশীল এক প্রকার সাধন প্রক্রিয়া।
তন্ত্র সাধনা আসলে ভীষণ রকম রহস্যময় এক সাধনা। সকলের কাছে তন্ত্রের সব ঘরানা প্রকাশ করা যায় না। তন্ত্রশাস্ত্রের একক রূপী পঞ্চমকার অর্থাৎ মদ্য, মৎস্য, মাংস, মুদ্রা এবং মৈথুন এর তত্ত্ব অতিশয় গম্ভীর এবং সাধকের আধার অনুসারেই এই তত্ত্বগুলির প্রয়োগ হয়ে থাকে। এই পঞ্চমকার নিয়ে সবিস্তারে আমি আলোচনা করেছি তন্ত্রচর্যা বীর দর্শন গ্রন্থে এবং তন্ত্রের এই বামাচার, শাক্তাচার, কৌলাচার ইত্যাদি রহস্যময় আচারগুলি নিয়ে সবিস্তারে আলোচনা করেছি তন্ত্রচর্যার প্রথম খণ্ড তত্ত্বদর্শন গ্রন্থে। এই দুই গ্রন্থ থেকে আপনারা তন্ত্রের সমস্ত ঘরানা এবং আচার অনুষ্ঠানগুলি সম্পর্কে সবিস্তারে জানতে পারবেন। কারণ সব কথা তো ভিডিওতে বলা সম্ভব নয়, তাই কিছু কথা লেখনীতেও আমি প্রকাশ করেছি। যা হোক, আজকের মতো আমাদের পর্ব এখানেই শেষ করি। এই রকম আরও নানান তথ্য জানার জন্য আমার চ্যানেল Kathavachaka-এর সঙ্গে যুক্ত থাকবেন এবং আপনাদের মতামত জানিয়ে এই চ্যানেলকে ঋদ্ধ করবেন। নমস্কার।